আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ডেন্টাল এবং মেডিকেল পরীক্ষার্থী রয়েছেন, তো আপনারা কিন্তু অনেকক্ষণ যাবৎ আপনাদের যে ফলাফল তো সেটি নিয়ে কিন্তু অপেক্ষা করছেন। তো আপনাদের যে মেডিকেল এবং ডেন্টালের ফলাফল তো সেটি কিন্তু আরও 1 ঘন্টার বেশি লাগতে পারে, হয়তোবা সন্ধ্যার সময় আপনাদের যে ফলাফলটা তো সেটি কিন্তু প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ভর্তি ফলাফল অপেক্ষা করতে হবে আরও 1 ঘন্টারও বেশি। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 14 ডিসেম্বর 2025 বিকাল 3টা 37 মিনিটে। নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষ দেশের সরকারি বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজ ভর্তি ফলাফল প্রকাশ নিয়ে সভা এখনও চলছে। আজ রবিবার 14 ডিসেম্বর দুপুরের পরে এই সভা শুরু পর এখনও চলছে, আর অন্তত 1 ঘন্টার বেশি সভা শেষ হলে ফলাফল প্রকাশ তথ্য জানা যাবে বলে জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মহিউদ্দিন মাতব্বর। রবিবার বেলা 3:30টার দিকে সভা উপস্থিত অধ্যক্ষ মহিউদ্দিন মাতব্বর the daily ক্যাম্পাসকে বলেন, মিটিং শেষ হতে আরও 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে, এর ফলাফল দিতে পারবো বলে আশা করছি। সূত্র জানায়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক ডিজি সংশ্লিষ্ট কর্মকর্তা সভা বসছেন। এতে মিটিং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সায়েদুর রহমান উপস্থিত রয়েছেন। এছাড়া স্বাস্থ্য শিক্ষা সচিব, দুজন যুগ্ম সচিব অধিদপ্তর ডিজি, এডিজি, চিকিৎসা শিক্ষা পরিচালক চিকিৎসা শিক্ষা আরও বুয়েট ডাবের কম্পিউটার সায়েন্স বিভাগের প্রতিনিধি উপস্থিত আছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ফলাফলের জন্য অপেক্ষা করছেন তো আপনারা কিন্তু সন্ধ্যার দিক দিয়ে আপনাদের ফলাফলটা প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।